গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছে? আমি তো ভালো আছি। আর দেখো মর্নিংয়ে আছে, কাজ বাজ আমার সব কিছু পড়ে আছে। আর জাস্ট এখন সাতটা বাজেনি, দশ মিনিট বাকি আছে। এখন ফ্রেশ হয়ে এসেছি আর এখন ঘর ঝাড়ু মারবো। আর দেখো আমার যা কী করছে দেখিয়ে দেবো, আর বাদ বাকি আমার কেমন পড়েই আছে সব কিছুটা আমি দেখাবো যতটা পার। এই দেখো আমার চুলার অবস্থা, এখানে খিচুড়ি বানিয়েছিলাম আর কালকে আমাদের তো ভোট ছিল জানো। আর এই দেখো ভোট দিয়েছি আর খিচুড়ি বানিয়ে গেছিলাম, শনিবার ছিল। আর এই দেখো সব কিছু মানে এলোমেলো আছে। আর এখানে দেখো আমি ঝাড়ু দিচ্ছি মানে, আর ওখানে দেখো
তাই।
ওটা একটু বাঁকাও, হুম এইভাবে আমি লাগাই।
হুম।
হুম হুম তোর আমার ঝাড়ু মারি, তারপরে আমার কাজকর্ম সব পড়ে আছে কমপ্লিট করি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। এখানে দেখো আলু ভাজছি, রুটি বানাবো, মানে রুটির সাথে খাবো। আর এখানে কুমড়ো আর একটা আলু বেশি হয়েছে, মানে একটু বেশি। আর এখানে আছে লাউকি, আমার হাজব্যান্ডের জন্য বানিয়ে দেবো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির শাক, চলো কাটা হয়ে গেছে, ধুয়ে করে রান্না করলেই হয়ে যাবে। আর এখন হচ্ছে আটটা।
আর এই দেখো আমার হাজব্যান্ডকে খেতে দিচ্ছি। আর এখানে দেখো আম কাটা হয়ে গেছে। আর আমাদের এখানে প্রচণ্ড গরম দুদিন, আর এত গরম বলো না। আর আমাদের দেখো কি কি রান্না করেছি। আমরা বাড়ির থেকে একটা কাঁঠাল এনেছিল, কাঁঠালের রান্না করেছি, তো কালারটা ঠিক মতো আসেনি, তো খেতে দারুণ হয়েছিল। তো মানে বড় বড় তো হয়ে গেছিলো, জাস্ট এইটা ছোটো ছিল। আর দেখো আমরা কি কি রান্না করেছি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো আমার হাজব্যান্ড কাঁঠাল, ওনার তো চলবে। ডাল বানিয়েছি, শাক বানিয়েছি, আর এই যে আম। চলো গাইস, গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আর এই দেখো মানে এই যে কদিন হচ্ছে বৃষ্টি হচ্ছে, মানে এখন তো প্রচণ্ড গরম। আর এই যে দুদিন কদিন আগে বৃষ্টিটা হলো না, তার জন্য দেখো ফুলের এত ফুল ফুটে না, না তো আমরা তো ফুলেই পেতাম না। আর চলো গাইস দেখতে থাকো, আর ফুলগুলো অনেক ছোট ফুটতো, আর যবে থেকে না বৃষ্টি হয়েছে ফুলগুলো বড়। আর চলো পুজো করার জন্য আমি ফুল তুলছি দেখো। আর এত গরমে ভিডিও ঠিক মতো বানাতে পারছি না, মানে চব্বিশ ঘন্টা সেই রান্না বান্না করার পরে সেই পাংখার নিচে থাকা। আর চলো দেখতে থাকো। আর যেন এই মালি ফুলগুলোও দারুণ হয়েছে, দেখো কলি কলি দিচ্ছে, আমি দেখিয়ে দেবো। এত মানে মালি ফুলও হয়েছে না, দেখতে এত সুন্দর লাগছে যেন, ফুল ফুটলে না এত সুন্দর লাগে যেন, মনও ভাল লাগে। আর আমাদের এখানে যখন বৃষ্টি না হয়েছিল দেখো আমি ফুল তুলছি। আর চলো গাইস দেখতে থাকো, আমাদের মর্নিংয়ে তো সব কিছু কাজ বাজ আছে, তবু মর্নিংয়ে ভাল লাগে, তার জন্য দেখো আমি ভিডিও বানাচ্ছি। আর তারপরে কাজ বাজ থাকে না, মানে কেমন লাগে তাড়াতাড়ি কাজ করব, স্নান করব, আর মানে সেই ঘুম থেকে উঠা। আর এই দেখো এত গরমও চিকেন খাচ্ছি আমরা। চলো গাইস দেখতে থাকো, আমার চিকেনের রান্না হয়ে গেছে, এটা আমি শেয়ার করতে পারলাম না। আর এখানে দেখো দেশি, এটা আমার হাজব্যান্ডের জন্য, আর এটা হচ্ছে বিদেশিটা আমাদের জন্য। চলো দেখতে থাকো। আর এই দেখো আমাদের দুজনের মানে কি কম আছে, মানে আমার ভাই আর আমাদের বাবু খাচ্ছে। আর এখানে এই যে রান্না করছি, মাকে খেতে দিব আর তোমাদের দাদাবাবুকে খেতে দিব, মানে হলেই। তো বাবু এখানে খাচ্ছে, বাবু আর ভাই। আর চলো দেখো, আর এটা হচ্ছে তার পরের দিনে মর্নিংয়ে। আর আজকের মানে কি ওয়েদারটা দেখো, সকাল থেকে একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া, একদম রোদ উঠে না। সারাদিন আজকে এত সুন্দর মৌসুমটা করেছে আর বলতে পারো না। আর সেদিনে যে কি কি কাজ করতেছিলাম তোমাদের সাথে একদম মানে, আর আমি তো আমার ফোনে তো একদম ডিসকালারটা মানে মানে আমার মোবাইলটা একদম খারাপ হয়ে গেছে, তার জন্য দেখো ভাইয়ের ফোনে করছে। আর দেখো আমার সকালটা কেমন দেখাচ্ছে, ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করছি, আর এত সুন্দর ওয়েদার দেখে করে একটু ভিডিও বানাচ্ছি। আর এই দেখো ফুলগুলা দেখো দারুণ লাগছে না। আর চলো দেখতে থাকো। আর আমরা এখন আম পাড়বো জানো। আর এই যে ক্রিকেট খেলতে আসে বাচ্চাগুলো না, খেয়ে মানে সব নিয়ে যায়, তার জন্য দেখো এখানে বাবু ব্রাশ করে করে আম পাড়ছি। আর আমিও দেখো গাছে তো বেশি আম নেই, তাও মানে এই গাছটাই না বলার মধ্যে অনেকে আম ফলেছে, মানে অনেক বড় গাছ তো। আর এখানের আমটা মানে অনেক উপরে, মানে দেখো দোতলা উপর থেকে না ওরা পাড়ছি, উপর থেকে না মানে পড়লেই ফেটে যায়, তার জন্য মানে কি কি করব কি করবো। দেখো এক একঠিনে দেখো এক থলা মানে আম আছে। আর চলো গাছ দেখতে থাকো, যতগুলো আম পারবো পারছি। আর তারপরে কিছু না কিছু বানাবো, খাট্টা মিঠা আচার বানাবো, মানে চাটনি বানাবো, কিছু না কিছু খাবো। কেন কি কত মানে কি এই যে বাড়ির লোক যদি ঠিক মতো না থাকে না, মানে ঠিক মতো কোনোটা খাওয়াও হয় না জানো। আর আমাদের তো এক মাসের থেকে একদম না সেই মা জ্বর আসছে এই করে মানে কি এই যে চলো, তার জন্যে একটা আচার বানিয়েছি, একটু আমার বাপের বাড়ি থেকে নিয়ে এনেছি। আর এগুলো ভাবছি কিছু খাট্টা মিঠা আচার বানাবো, আর তারপরে চাটনি বানাবো। আর চলো গাইস দেখতে থাকো। আর আজকের ওয়েদারটা না দারুণ, কি বলবো। চলো গাইস দেখতে থাকো। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো আমরা আম নিয়ে আম পাড়া তো শেষ হলো। আর দেখো মর্নিংয়ের জন্য ঘুগনি বানিয়েছি, আর সাথে আছে লুচি। মানে আজকে তো জানোই যে ওয়েদারটা দারুণ, মানে কি আজকে সারাদিন একদম রোদ দিনে ঠান্ডা ঠান্ডা কুলকুল সারাদিন মানে। আর আমাদের পাংখা কুলার কিছু চালাতে হয় না, মানে একটুকু চালাচ্ছি। আর চলো গাইস দেখতে থাকো, মর্নিংয়ে তো দেখলেই যে ঘুগনি আর লুচি হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ জয় ভারত, সবাই ভালো থেকো, বাই।